আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। সকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে একটি ভিডিও শেয়ার করছি। আজকে দুপুরের জন্য খুবই মজার কালাভুনা রান্না করছি, কিন্তু কারেন্ট ছিল না সকাল থেকে, সেই জন্য আপনাদের সাথে রেসিপি ফুলটা শেয়ার করতে পারছি না। যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে।
এখানে আমি দেখতে পাচ্ছেন গরুর মাংসটা রান্না করে নিয়েছি, এটা কিন্তু কালাভুনা রান্না করছি। তো মাংসের যাবতীয় সব মশলা দিয়ে আমি হচ্ছে মাংসটা সুন্দর করে সিদ্ধ করে কষা মানে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। এবার হচ্ছে কালাভুনার যে বাগারটা দেয় সেটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আজকে হচ্ছে কারেন্ট ছিল না, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো এই কারণেই হচ্ছে আমি পুরো রান্নার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমার মাংসটা রান্না হয়েছে, আমি এখানে খুবই অল্প পরিমাণ মাংস নিয়েছি। তো এটা এখন হচ্ছে আমি বাগার দিব, কালাভুনা রান্নার যে বাগারটা দেওয়া হয় সেটাই দিব। তো বাগারটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পারছেন এটা কিন্তু খুব লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুব মজা হবে, এমনিতেই দেখেই বোঝা যাচ্ছে। আর আমি একটু টেস্ট করেও দেখেছি সেদ্ধ হয়েছে কিনা বা লবণ ঝাল ঠিক হয়েছে কিনা। তো এটা রান্নাটা অনেকই মজা হয়েছে। তো এখন বাগারটা দিয়ে দিই, চলুন। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি বাগারের জন্য। কালাভুনা রান্নাতে পুরো রান্নাটাই সরিষার তেলে করলে ভালো হয়, তো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার তো কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেবো আস্ত, এটা একটুক্ষণ ভাজা হোক। তো শুকনো মরিচটা কিছুক্ষণ আমি ভেজে নিব। তারপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ রসুন সব কিছুই দিয়ে দিব, আমরা বাগারে যা যা দিই আর কি। কালাভুনা রান্নাতে এই বাগারে কিন্তু অনেক বেশি মজার একটা ফ্লেভার আসে, অন্যরকম। এটাই কিন্তু এর স্পেশালিটি, কালাভুনার স্পেশাল এটাই হচ্ছে বাগারের জন্য হয়। আর কালাভুনার কালো কালো ফ্লেভার মানে কালারটা তো আছেই, সেটা তো অবশ্যই।
আমি সব সময় আমি চেষ্টা করি যে একদম সহজভাবে কালাভুনাটা রান্না করার জন্য, বাসায় যা যা মশলা থাকে সেগুলো দিয়েই। তো আমি একদিন ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আজকে পারলাম না, সরি, কারণ কারেন্ট ছিল না যখন আমি রান্নাটা করছি, আর এদিকে দুপুরে রান্নার সময়ও হয়ে যাচ্ছিল। তো সেই জন্য ভাবলাম যে এখন যেহেতু কারেন্ট আসছে তো সেই জন্য এখন আপনাদের সাথে শেয়ার করছি। একদমই অন্ধকার ছিল আর ফোনেও চার্জ ছিল না, সে কারণে আমি ভিডিওটা করতে পারিনি। শুকনো মরিচটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিব। এখন পেঁয়াজ আর রসুনটা আমি ভালো করে ভেজে নিব, একদম বাগারের মতো করে, একদম লাল লাল করে ভেজে নিব। সরিষার তেলের এই বাগারটা কালাভুনাতে অনেক মজার একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে খেতে। গরম গরম ভাতের সাথে কালাভুনা বেশি মজা লাগে, এমনিতে খিচুড়ির সাথেও খাওয়া যায়। তো আজকে আমি ভাতের সাথেই খাবো আমরা। মূলত হচ্ছে আজকে আমার হাজবেন্ড কালাভুনাটা করতে বলেছে যে আজকে কালাভুনা রান্না করো, অনেকদিন হয় কালাভুনা করো না। এবার কোরবানির ঈদেও হচ্ছে কোনো কালাভুনা করিনি, শুধু মাংসই রান্না করেছিলাম, ভুনা মাংস। কালাভুনাটা রান্না করা হয়নি, অনেক দিন হয়ে যায়। তো ভাবলাম যেহেতু বলেইছে তো সেই জন্য আজকে রান্না করে ফেললাম। আর আমার কাছে মনে হচ্ছে যে আজকেরটাও মজাই হবে। আমি সিম্পলের মধ্যে রান্না করা ট্রাই করি, কারণ রান্না তো সহজই হওয়া উচিত। রান্না সবসময় সহজ হওয়া উচিত, কারণ এতে করে সবাই যাতে রান্না করে খেতে পারেন। আর সব সময় দেখা যায় যে সব ধরনের মশলাও কিন্তু থাকে না, ঘরে থাকা মশলা দিয়েই হচ্ছে আমি আজকে কালাভুনাটা রান্না করছি, কিন্তু খেতে হবে একদম পারফেক্ট, কারণ মূলত এই বাগারের ফ্লেভারটাই অনেক বেশি মজার হয় কালাভুনাতে। আর একটু ভাজা হবে, একদম লাল লাল করে ভাজবো আমি, এতে করে সুন্দর একটা কালার আসবে। আর বাহিরে খুবই বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কালাভুনা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু খুবই মজা লাগবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কালাভুনা রান্নাটা। এবার আমি এই বাগারের মধ্যে কালাভুনাটা দিয়ে দিব, রান্নাটা দিয়ে দিব, মাংসটা। মাংসটা দিয়েই তারপর হচ্ছে আমি প্রথমে কিছুক্ষণ ঢেকে দিব, ধরেন যে পাঁচ মিনিট একটু ঢেকে রেখে দিব একটু, যাতে করে বাগারের ফ্লেভারটা একদম পুরোপুরি এটার মধ্যে চলে যায়। অল্প আঁচে, এই টাইমটাতে হচ্ছে খুবই লো আঁচে রাখতে হবে। তো পাঁচ মিনিট ঢাকা হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখি।
এটা আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে, তাহলে পুরো মাংসের কালারটাই কালো কালো হয়ে আসবে, আরও বেশি কালো। এটা যখন আরও বেশি রান্না হবে তখন আরও বেশি কালো হবে আস্তে আস্তে। এটাকে আমি লো আঁচে ধীরে ধীরে আরও রান্না করব কিছুক্ষণ, যাতে করে এর পুরো কালো কালারটা চলে আসে। ঢেকে দিলাম। আমার কালো ভুনা রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। খুবই সুন্দর কালো একটা কালার আসছে। আমি এখন কালো ভুনাটা বেড়ে নিব। দেখতে পারছেন পারফেক্ট একটা কালার আসছে, খুবই মজার কালারটা, দেখেই তো খুবই লোভ লাগছে, তাই না? রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে এই কালো ভুনাটা খুবই মজা লাগবে, গরম গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে খুবই মজার হয়েছে। আপনারা পরোটার সাথেও ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা লাগবে। এই তো আশা করছি আপনাদের কাছে দেখতে খুবই ভালো লেগেছে। রেসিপিটা তো ফুল শেয়ার করতে পারিনি, একদিন অবশ্যই শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এই কালাভুনাটা খুবই মজার হবে। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।